আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো হচ্ছে পটলের চারা, দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ পটলের চারা। তো আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কিরম আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, এই যে ক্যারেট সাজাচ্ছেন, কত পিস চারা ধরে একটি ক্যারেটে?
এই একটা ক্যারেটে আপনার 105 পিস চারা আটে, এর বেশি আটে না।
105 পিস চারার বেশি আটে না।
আটে না। 100 পিস চারার ভিতরে আমরা 10 পিস এভাবে প্লাস্টিক সুতা দিই বেঁধে দিই পুরুষ চারা। এটা হচ্ছে পুরুষ চারা।
পুরো চারা, পুরো চারা, অর্থাৎ 100%-এর ভিতরে 10% পুরুষ চারা রোপণ করতে হবে।
জি, 10% লাগে। হ্যাঁ,
তো ভাই, প্রতি পিস চারার দাম কত করে ভাই?
প্রতি পিস চারার দাম হচ্ছে এখানে একটা চারা, একটা টপের চারা হচ্ছে এখানে আমরা 10 টাকা পিস হিসাবে বিক্রি করি।
10 টাকা পিস হিসেবে চারাগুলি দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ চারা। আচ্ছা, আমাদের ডেলিভারির সিস্টেম কিভাবে ভাই?
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে গান আপনার 100 চারার দাম আমরা এই ক্যারেট ভাড়া চারা দিয়ে আমরা 1200 টাকা বিক্রি করি।
হ্যাঁ
আর এই 1200 টাকার বিক্রি করলে দেখা যাচ্ছে যে 500 টাকা দিতে হয়, এটা হচ্ছে ভাড়ার টাকাটা আর খরচের টাকা দিতে হয়।
হ্যাঁ,
আর 700 টাকা বাদ বাকি যে 700 থাকে ওটা কন্ডিশনে দেওয়া হয়, ওটা আপনি মাল উঠায় নিয়ে টাকা অফিসে দিয়ে মাল উঠায় নেবেন।
তো ভিউয়ার্স, আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।